সব আরে আল্লাহ রে, সব যার যার মতো ফেক্কা বলে তো। যা, সমস্যা কি, এটা সিন্নি তা। যা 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 যা, খিচুড়ি আইনা খাই দিস আমারে। আরে কি হবো, সিন্নির খিচুড়ি না এটা? এ দেখ, যা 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 যা, কি ইয়া, যা যা যা।
আজকে হচ্ছে আমাদের এখানে মহরমের খিচুড়ি রান্না করা হয়েছে। তো খিচুড়ি আনার জন্য ওরা যাচ্ছিল জগ নিয়ে, বাটি নিয়ে। তো আমি যখন দেখতেছি যে ভিডিও করতেছে, ওরা হচ্ছে লজ্জা পেয়ে সব ফেলে দিছে। তারপর হচ্ছে বোঝায় বললাম যে এটা তো সবাই আনবে, এখানে লজ্জা পাওয়ার কিছু নাই। তো তারপরে হচ্ছে ওরা যাচ্ছিল।
মহরমের খিচুড়ি, হ্যাঁ মহরমের খিচুড়ি যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলাপান যাইতেছে মহরমের খিচুড়ি আনতে, ভিডিও চালু করছে সবাই যার যার মতো করে হাড়ি বাতিল ছুঁইরা পালাইয়া দিছে। মলিন যাইতেছে জগ নিয়ে, হ্যাঁ জগের মধ্যে ভরে নিয়ে আসবে।
ঝাড় আর কাঁঠাল গাছের চারা আছে, খাই না জানি।
কি মেঘলা আকাশের কি অবস্থা দেখো, ভয়ঙ্কর অবস্থা, একদম কালো হয়ে গিয়েছে আকাশ, বোঝা যাচ্ছে না। এই যে এখন একটু বোঝা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, Brishtir Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে হচ্ছে যে মহরমের খিচুড়ি রান্না করা হবে, আর আজকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে খুবই কষ্ট হয়ে গেছে খিচুড়ি রান্না করতে। শামিয়ানা টামিয়ানা টানিয়ে টাঙিয়ে খিচুড়ি রান্না করছে। আর এই মহরমে হচ্ছে অনেক খিচুড়ি রান্না করা হয়। আমাদের আমাদের গ্রামের মানুষ এবং আশেপাশের আরও দুই তিন গ্রামের মানুষ এসে হচ্ছে এই খিচুড়ি নেয়। তো আজকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে করে অনেক মানুষই আসতে পারে নাই। তো এখন হচ্ছে সন্ধ্যা লেগে গিয়েছে, সব মসজিদের বড় হুজুর হচ্ছে মাইকিং করে সবাইকে ডাকতেছে।
আরম্ভ হবে ইনশাআল্লাহ। এখন এই তাবারক দেওয়া আরম্ভ হবে ইনশাআল্লাহ। এই গয়লা, চঞ্চা, কায়াখোলা, সজুরিয়া, বসালোহা, মাইকেলপাড়া, কর্ণপাড়া সবাই আমরা একটু জলদি করে এসে যাই। বৃষ্টির কারণে আমরা তাবারক দেওয়া দেরি হয়ে গেছে, আমরা জলদি করে আসি, সন্ধ্যার আগে যেন শেষ হয়।
তো অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আর ক্ষেতের মধ্যে দিয়ে যেহেতু পানি, তো অনেক গ্রামের মানুষই হচ্ছে আসতে পারে নাই, অনেক খিচুড়ি নষ্ট হয়ে গেছে। আর রাত্রে দশটা এগারোটার দিকে হুজুর আবার মাইকিং করে বলছে যে খিচুড়ি আর কার কার লাগবে এসে নিয়ে যান। তো যারা এনেছে তারাও আবার গিয়ে খিচুড়ি নিয়ে আসছিল, পরে সেগুলো আর খাইতে পারে নাই, তারাও ফেলে দিছে, পুকুরে মাছকে দিয়ে দিছে। এরকম অবস্থা হয়েছে, অনেক খিচুড়ি নষ্ট হয়ে গেছে।
জলদি করে এসে বসে বসে যাই ইনশাআল্লাহ। এখন এই তাবারক।
বিতরণ হবে ইনশাআল্লাহ।
তো এই যে আমাদের হচ্ছে মহরমের খিচুড়ি চলে আসছে, এখন এটাকে ঢেলে নেওয়া হচ্ছে। তো খিচুড়ি দেখে আমার মন ভরে নাই, আমি বলতেছিলাম এতটুকু খিচুড়ি এটুকু তো এখনই শেষ হয়ে যাবে, এতটুকু আমার মন ভরবে না, যেহেতু আমি অনেক খিচুড়ি পছন্দ করি। তো তারপরে দেখি খেতে গিয়ে আর খেতে পারি না, আরও রয়ে গেছিলো আমাদেরই। খিচুড়িটা মোটামুটি আগের মতো অত বেশি মজা লাগে না, আগে অনেক মজা লাগতো, এখন মজাটা একটু কমে গিয়েছে দেখলাম। তারপরেও খারাপ ছিল না, ভালোই লেগেছে বৃষ্টির দিনে। কেউ আবার ভাববেন না যে এতগুলো খিচুড়ি কি আমি একা খাবো বলে <laughs> বলতেছি যে এটুকুতে কিছুই হবে না, আমি একা খাই না, এখানে সবাই মিলে খেয়েছি, তারপরেও রয়ে গেছিলো। আমরা এদিক দিয়ে বিকেলবেলা বসেছিলাম, তো আমি আবার এখানে একটু দাঁড়াইছি, একটা বেগুন দেখছিলাম। তা আম্মুকে বললাম, আম্মু গাছে বেগুন ধরছে তো, বলে কি কয়টা আছে? আমি বললাম যে ভালোই তো কয়েকটা দেখা যাচ্ছে। পরে আম্মু বললো তাহলে তুলে ফেলো। তো শাফিন হচ্ছে এদিকে পাকনামি শুরু করছে, আমাকে একটাও তুলতে দিবে না, সবগুলি সে নিজেই তুলবে। এখন তুলতে গিয়ে পা চুলকায়, হ্যান হয় ত্যান হয়, তারপরেও সে নিজেই তুলবে। তো এখন এই যে আম্মুর গাছে থেকে একদম ফ্রেশ ফ্রেশ বেগুন তুলতেছিলাম আমরা।
সরো সরো, আমি একটু বড়।
আল্লাহ রে, কত বড়! হুম, আরেকটা বেগুন পাওয়া গিয়েছে। ইস, ই মজা হবে।
ই মজা হবে, নাও নাও।
এই বেগুনটাও ভালো, এখানে একটু পোকাই ধরেছে। বেগুন হলো
একটা এই যে,
চারটা।
হুম, দুইটা দুইটা চারটা তোমার কাছে এরকম।
হুম।